আজ শুক্রবার তিরিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালে সতেরোই অক্টোবর সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রমা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি একশো আটবার জপ করুন সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায়, অত্যন্ত উপকৃত হবেন। যারা একাদশীর এই মহান ব্রত পালন করতে চান তারা করুন, অবশ্যই শোক তাপ দুঃখ কষ্ট থেকে আপনারা মুক্তি পেয়ে নিজেদের জীবনকে মহিমান্বিত করতে সক্ষম হবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও কিন্তু আপনারা জপ করতেই পারেন। এছাড়া এই কলিযুগের মহামন্ত্র যার আগে কোনো ওম শব্দের প্রয়োজন পড়ে না, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এটিও জপ করতে পারেন। আর আজ যারা বিশেষ করে একাদশীর এই মহান ব্রত পালন করছেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং যতটা সম্ভব মানুষজনের উপকারে আসা যায় সেই প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখা উচিত। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল দিয়ে স্নান সারুন, এটিও আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতাই অনুভব করবেন। লালিত পালিত স্বপ্নগুলি বাস্তবে রূপ নিতে পারে। আয় ইনকামও আজ আপনাদের বাড়তে চলেছে। দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অংশগ্রহণ করুন, লাভান্বিত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। নিজের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের ক্রিয়াকলাপ অতিরিক্ত সময় ব্যয় করলে হতাশ কিন্তু আপনারা হতেই পারেন। আজ নিজেকে সময় দিতে যদি আপনারা পারেন তাহলে অবশ্যই খালি কিছু সময় আপনারা পেয়ে যাবেন। সেই সময়টিতে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম করুন, জিমিং সেন্টারে যান।
আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন, তা নাহলে সম্পর্কের অবনতি হতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত।